Hey, welcome, this is Majhar Rakib. এই ভিডিওতে আমি Sigmund Freud এর লেখা ড্রিম ওয়ার্ক নিয়ে আলোচনা করব। Sigmund Freud তার বই Introductory Lectures on Psychoanalysis, যেটা কিনা 1915 থেকে 1917 সালের মধ্যে তিনি লেখা শুরু করেন এবং এটি প্রথম প্রকাশিত হয় 1917 সালে। এটি তার বিভিন্ন লেকচারের একটি সংকলন এবং যেটা কিনা তিনি বিভিন্ন সময় তার যে ভিয়েনা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল শিক্ষার্থীরা ছিল তাদের জন্য দিয়েছিলেন। সো এটা জনরা হচ্ছে এটা একটা psychology, আর এটা মূলত একটা নন ফিকশন গ্রন্থ যেটা ফ্রয়েডের সাইকো অ্যানালাইসিস তত্ত্বের ভিত্তি এবং মূল ধারণাগুলোকে এক্সপ্লেন করে। তিনি সাইকো অ্যানালাইসিস সম্পর্কে পাঠকদেরকে পরিচয় করিয়েছেন। এখানে ফ্রয়েড স্বপ্ন, অবচেতন মন এবং মানুষের মানসিক প্রক্রিয়া নিয়ে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ তত্ত্বগুলো উপস্থাপন করেছেন। তো আমরা এখন সরাসরি এটা সামারিতে চলে যাই। Sigmund Freud explains how dreams are connected to our hidden thoughts and desire. তো ফ্রয়েড এটা এক্সপ্লেন করেছেন এটাতে স্বপ্ন আমাদের হিডেন থটসগুলোর সাথে, আমাদের আবেগ বা ডিজায়ারগুলোর সাথে কীভাবে কানেক্টেড থাকে। He says the dreams are not random, they have meaning, but these meanings are hidden. এবং সেই সাথে তিনি বলেন যে এই যে স্বপ্নগুলো শুধু র্যান্ডম কোনো একটা জিনিস না, স্বপ্নের অবশ্যই একটা মিনিং রয়েছে এবং সেই সাথে এই মিনিংগুলা যেগুলা হিডেন থাকে, the process that changes our hidden desire into dream image is called dream work. তবে এই যে ইচ্ছাগুলা, এগুলা তো হিডেন যেই ডিজায়ারগুলো, এগুলো সরাসরি প্রকাশ পায় না। সো এগুলা বিভিন্ন সিম্বলের মাধ্যমে বা বিভিন্ন প্রতীকের মাধ্যমে কিন্তু প্রকাশ পায়, আর এই মাধ্যমটাকেই বলা হচ্ছে ড্রিম ওয়ার্ক। আমরা দেখি ফ্রয়েড ড্রিম ওয়ার্ককে আরও তিনটা ধাপে ভাগ করেছেন, একটা হচ্ছে কনডেনসেশন, আর একটা ডিসপ্লেসমেন্ট, আর একটা সিম্বলাইজেশন। সো আমরা যদি কনডেনসেশনটা দেখি, many ideas or feelings are combined into one single dream image. So এটাতে হয় কি, এখানে একটা স্বপ্নের চিত্র বা চরিত্রগুলো অনেকগুলো ভাবনা বা অনুভূতির প্রতিনিধিত্ব করে। যেমন কি, for example, one person in a dream can represent many people or emotions. তো এটাতে যেমন কোনো একজন ব্যক্তি যে কিনা তোমার স্বপ্নে একাধিক মানুষ বা অনুভূতির সিম্বল হিসেবেও কিন্তু এখানে প্রেজেন্ট হতে পারে বা প্রতীক হইতে পারে। So this makes dreams shorter but more complex because one image can have many meanings. তো এই যে বিষয়টা, এটা কনডেনসেশন, এই বিষয়টা কি করে, ড্রিমগুলোকে আরও বেশি শর্ট করে ফেলে, যার কারণে কি হয়, এটা আরও বেশি কমপ্লেক্স হয়ে যায় এবং যার কারণে একটা ইমেজ মাঝে মাঝে অনেকগুলো থিংসকে বুঝিয়ে ফেলে, এই কিছুটা কমপ্লেক্স হয়ে যায়, এটা বোঝানো হচ্ছে। দেন যদি আমরা দেখি ডিসপ্লেসমেন্ট, ডিসপ্লেসমেন্টটা হচ্ছে কি স্থানান্তর। The dream shifts strong feelings or important ideas onto less important things. এটাতে কি বড় বা গুরুত্বপূর্ণ যে চিন্তা অনুভূতিগুলো এগুলা কম গুরুত্বপূর্ণ বিষয়ের উপর স্থানান্তরিত হয়ে যায়। যেমন কি, for example, a big worry might appear as something small like losing a pen. Example হিসেবে যেমন একটা বড় কোনো একটা ভয় বা বড় কোনো একটা ডেঞ্জার যেটা কিনা একটা ছোট্ট স্মল জিনিসের মাধ্যমে কিন্তু স্বপ্নের মধ্যে হাজির হয়। যেমন তুমি স্বপ্নে দেখলা তোমার একটা পেন হারায় গেছে, তো এটা হইতে পারে কি তোমার জন্য একটা সংকেত, তুমি মেবি একটা কোনো ট্রাভেলে পড়তে যাচ্ছ। সো এই ধরনের বিষয়। This makes dreams confusing because the real focus is hidden. আর এখানে স্বপ্নটা কিছুটা কনফিউজিং হয়ে যায় because এখানে রিয়েল যে ফোকাসটা এটা হিডেন থেকে যাবে বিহাইন্ড লেস ইম্পর্টেন্ট সিম্বলস। তো এই যে যেমন একটা পেন হারিয়ে যাওয়া, এটা হয়তো অনেকে নর্মাল একটা স্বপ্ন হিসেবে উড়িয়ে দিতে পারে। সো এইটার কারণে কিন্তু যে হয়তো সামনে বড় কিছুও ঘটতে পারে, এটা অনেক সময় ইম্পর্টেন্সটা কমে যায় যে না, এটা হয়তো একটা পেন হারাই গেছে, আসলে এটা কি খুব বেশি কিছু বা ভাবার কোনো বিষয় হইতে পারে। বাট এটাকেও তিনি বলেছেন যে এটা একটা বিগ ট্রাভেল বা সামটাইমস এটা might appear as something small, মানে এটা ছোটোখাটো একটা কিছু প্রেজেন্ট করেও বড় কোনো বিপদের সংকেত হিসাবেও স্বপ্নটা আসে। সো এখানে মূলত তার কিছু তাত্ত্বিক বিষয় আমরা দেখব, তার যেই ফিলসফি, তার যেই সাইকোলজিক্যাল চিন্তাধারা, তিনি এখানে তার থটগুলা আমাদের সাথে এখানে এক্সপ্রেস করেছেন। সো আমাদের এই টপিকটা আসলে খুব বেশি আমার মনে হয় না এটা হেডেক নেওয়ার মতো। I think এটা অনেকটাই ইজি, পুরোটা দেখো তোমরা। যেমন শেষে যদি আমরা দেখি, তিনি আরেকটা বিষয়ের কথা বলেছেন যে তিনটা স্তর বা তিনটা ধাপের মধ্যে আরেকটা হচ্ছে symbolization. Dreams use symbols to show hidden thoughts. তো ড্রিমটা কি করে, ড্রিমের মধ্যে আমরা বিভিন্ন ধরনের কিছু চিত্র দেখতে পারি যেগুলা কিনা একটা থটসের প্রকাশ করে, হিডেন কিছু বা গোপন কিছু থটস শো করে। For example, a tree in a dream might represent growth, life or something personal. তো যেমন তুমি স্বপ্নের মধ্যে একটা গাছ দেখতে পেলে যেটা কিনা মাঝে মাঝে তোমার জীবনের যে লাইফের যে গ্রোথ বা অন্যান্য কোনো পার্সোনাল বিষয়, এই ধরনের বিষয়গুলোকেও কিন্তু সিম্বলাইজ করতে পারে। যেমন একটা ট্রি দিয়ে কি বুঝাইতে পারে? আমরা দেখি একটা ট্রি বা একটা গাছ ছোট থেকে বড় হয়, বড় হওয়ার যে প্রসেস, তো এটা দিয়ে হয়তো তোমার লাইফের যে গ্রোথ এটা বোঝাচ্ছে, বা অন্য কিছু হইতে পারে। তো সিম্বল হিসেবে একটা গাছ এসেছে, সো সিম্বলাইজেশন এখানকার একটা ধাপ। So these symbols hide the true meaning of the dream but still connect to the dreamer's deeper thoughts. Okay, তো এখানে এই যে সিম্বলগুলা মাঝে মাঝে কি করে ট্রু মিনিংটাকেও হাইড করে ফেলে। হয়তো কোনো একটা সিম্বলের মাধ্যমে কিছু একটা বোঝানো হচ্ছে এই স্বপ্নের মাধ্যমে, কিন্তু যেটা দিয়ে কিন্তু এক্স্যাক্ট মিনিং বোঝানো যাচ্ছে না ওই ড্রিমটার, তবু এটা still connect to the dreamer's deeper thoughts. তবু এটা একজন ড্রিমারের যে স্বপ্ন দেখে তার থটসগুলার সাথে কিন্তু গভীর একটা কানেকশন থাকে এটার। এরপরে যদি আমরা দেখি, the key concept is that dreams help us express wish or feelings that we cannot deal with in real life. These desires might be unacceptable or uncomfortable, so the mind hides them in the dream using symbols and disguised images. ফ্রয়েডের মূল ধারণা হলো স্বপ্ন আমাদের এমন ইচ্ছা বা অনুভূতি প্রকাশের সুযোগ দেয় যা আমরা বাস্তব জীবনে আমাদের রিয়েল লাইফে মেনে নিতে পারি না বা প্রকাশ করতে ভয় পাই। তো এগুলো স্বপ্নের বিভিন্ন সিম্বল ও গোপন ইঙ্গিতের মাধ্যমে প্রকাশ পায় স্বপ্নের মধ্যে। Freud says dreams are like puzzles that hide the real thoughts of our unconscious mind. By studying dreams, we can understand these hidden wishes and feelings. This is why dreams are important. They give us clues about what is happening deep inside our minds. তিনি আরও বলেন, স্বপ্ন হলো এক ধরনের ধাঁধা যা কিনা আমাদের মনের গোপন দিকগুলো লুকিয়ে রাখে এবং সেই সাথে যদি আমরা এটা বিশ্লেষণ করি তাহলে আমরা আমাদের গোপন ইচ্ছা ও অনুভূতির প্রকৃত বা রিয়েল অর্থটা বুঝতে পারি। আর এ কারণে স্বপ্ন গুরুত্বপূর্ণ একটা বিষয়। এগুলা আমাদের মনের গভীর চিন্তা ও অনুভূতির সূত্র দিতে পারে। সো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি থিওরি ফ্রয়েডের। আশা করি তোমরা এটা কিছুটা হলেও বুঝতে পেরেছো। সো আমি ট্রাই করেছি যতটুক ইজিলি এটা এক্সপ্লেন করা যায়। সো নেক্সট কোন টপিকের উপর তোমরা ভিডিও চাও সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজ এ পর্যন্ত, take care, take love, tata.